আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও কিন্তু আমাদের পুকুরের মাছের আরও একটা মজার রেসিপি নিয়ে চলে আসলাম। আজ কিন্তু আমি রান্না করেছিলাম কার্ফু মাছের দোপেয়াজা। প্রথমে মাছ কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন হলুদ আর লবণ ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এক চামচ মরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। তো চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তেলটা যখন পুরোপুরি একদম ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে কিন্তু মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি কিন্তু সরিষার তেল, আপনারা ইচ্ছা করলে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তেলটা আসলে যার যার ইচ্ছা অনুযায়ী। যেহেতু আমি সরিষার তেলটা পছন্দ করি, তাই সবসময় আমার রেগুলার রান্নাবান্না কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করি। মাছটা মিডিয়াম আছে কিন্তু ভালোভাবে একদম মচমচা করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের ভিতরে কিন্তু আমি এখানে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে আবার কিন্তু পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে কালারটা কিন্তু সুন্দর হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। আর পানিটা দেওয়ার পর এখন দিয়ে দেবো স্বাদ মতো কিন্তু মরিচের গুঁড়া অ্যাড করেছি, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া। আর আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর টমেটো যারা অনেকেই পছন্দ করেন না দো পেঁয়াজের সাথে, তারা ইচ্ছা করলে এটা স্কিপ করতে পারেন। এ পর্যায়ে যখন ঝোলটা একদমই শুকিয়ে যাবে তখন আমি মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর সাথে সাথে কিন্তু এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি এটাকে একটু মাখা মাখা ঝোল রাখবো, আপনারা ইচ্ছা করলে একটু বেশি ঝোলও রাখতে পারেন, যে যেমন পছন্দ করেন সে তেমনভাবে রান্নাটা করে নিতে পারেন। তবে বাকি টিপসগুলো ফলো করলেই হয়ে যাবে। তো এখন কিছুক্ষণ পর কিন্তু আমি মাছগুলো একটু উল্টে পাল্টে দিব, যাতে এপার ওপার ভালোভাবে যাতে একদমই বয়েল হয়ে যায়। মাছ ভেজে নেওয়ার সময় কিন্তু আমার মাছ কিন্তু একদমই ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে। তারপরও যেহেতু আমি দোপেয়াজা করছি, ভিতর থেকে একটু জুসি না হলে আসলে খেতে ভালো লাগবে না, এজন্য আমি একটু ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আগুনের আঁচটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। আর মাথা তো একটু হতে সময় লাগবে, ভিতরটা একটু বয়েল হতে হবে, তা না হলে কাঁচা গন্ধটা থেকে যায়। আর এভাবে কে কে দোপেয়াজা করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার বাসার সবাই তো এভাবে দোপেয়াজাটা খেতে বেশি পছন্দ করে। আজকের এই দোপেয়াজার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো একদম ঘরোয়াভাবে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন, আমি রিপ্লাই দিব। আপনাদের এখানে এই রেসিপিটাকে কোন নামে বলে থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।